এই কোথায় যাচ্ছে তুমি এই দাও এই দাও এই দাঁড়াও না তোমাকে দাঁড়াতে বলছি তো শুনতে পাচ্ছ না এই সামনে আসো একটু সামনে আসো সামনে আসো দেখি একটু সামনে আরে সামনে আসো না এখানে এসো সামনে আসো আরে শুনতে পাচ্ছ না আরে সামনে আসো না এত রাতে একা কোথায় আছো সামনে আরে বাচ্চা বাচ্চাকে নিয়ে এত রাতে কটা বাজে দেখি কটা

এত আমি জানো সত্যি আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছি সাহস দেখে যে এত রাত্রে মানে এখন দুটোই তিরিশ একা কি একটা বাচ্চাকে নিয়ে চলে আসছে না তো সাহস দেখে তো আমার

এই যে রাস্তায় যাচ্ছে বলো এই যে কিজনে ফিরে আসছি পরে বলছি আমরা কি অবস্থা আমরা দেখে বলি এমনি তো ভয় লাগছিল সত্যি কথা বলতে গেলে আমরা যে চারজন আসছি আমাদের ভয় লাগছে এখন হয়ে গেছে

বড় দাদা হিসাবে বলছে আমরা রাগ না কারণ অনেক মানে বিয়ের মধ্যে ধর্ষণ হচ্ছে মারা হচ্ছে এরকম আমি শুধু একটা করছি এত রাত কি চারজন বলে না হলে ভয় করছিলাম শুধু একা কোনো সময় যেতাম আমি না আর উনি কিভাবে থামাবে মানে একটু জেন ফেন লাগে আমি তো প্রথম ভয় করছি জেন আসছে নাকি সত্যি

মানে বাড়িতে বাড়ি কি সাহস কি অবস্থা প্রচন্ড সাহস মানে তোমরা ছয় ভাই বোন তাইতো মানে একটা ভাই পাঁচ বোন তুমি ছোট না বড়

তো ওখানে দেখতে যাওয়ার জন্য তো রাজের মাসি মানে আমাদের মাসি আমাদের বন্ধু মানে বন্ধুর মাসি মানে আমাদের মাসি তো সেখানে টনি গড়ি আমরা কোন রকম চলে আসছি তাড়াতাড়ি করে তো এই বাইপাস থেকে আসছি এটা দিয়ে হলো শর্টকাট হয় সেখানে আসছি তো এত রাত্রে সত্যি বলতে গেলে দূর থেকে যখন দেখছি অটোমেটিক পুরো ধিপ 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 হচ্ছে কারণ এখন আড়াইটার মতন বাজে আড়াইটার মতন বাজে আমার তার মধ্যে একটা অবস্থা বলো আমি জানি জেন পেন আছে অত এখন আমরা শুনেছি তো যে জেন তো আছে কি অবস্থা

এইরকম কাজ পাওয়া উচিত হয়নি তোমার তুমি পাশের বাড়ি গিয়ে আশ্রয় নিতে কে বলছো শুনতে পাচ্ছেন মানে যাই হোক আমার পরিচয় লাস্টে দিচ্ছি বলছি একটা সমস্যা হয়ে গেছে মানে আপনারা কয় ভাই

তাহলে দুটোই উনপঞ্চাশ বাজে যখন তাহলে আমি এত রাত্রে কেন কল করছি সেটা তো আপনি বুঝবেন নাকি একটু একটু একদম বুঝতে ফোন করছি আরে শুনুন আপনার বোন বাড়িতে সমস্যা হয়েছে মারপিট কি কোথায় করেছে মানে সেখান থেকে চলে আসছে এত রাত্রে তো মাঝ রাত্রে মাঝ রাস্তায় আমাদের সঙ্গে দেখা হয়েছে তো আমরা তাই দাঁড় করিয়ে জিজ্ঞাসা করছি একটা মেয়ে ছেলে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এত রাত্রে আসছে তো সেই কারণে আমরা দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলাম তো জিজ্ঞাসা করে এই বাড়ির নাম্বার নিয়ে আপনাকে কল করলাম ঠিক আছে

এত রাত ফোন করছি কেন কি কারণে করছিস বলো তো কয়টা বাজে ওই টাইম দেখেছো হ্যাঁ একটা রাস্তা মানে কি ভাই এমনি আমাদের দেরি হয়ে যাচ্ছে যাই হোক কি বলি শোনো আচ্ছা তোমরা এখান থেকে বাড়িতে যাও তোমাদের নাম কি বললে তোমার নাম কি আর তোমার বাবার নামটা কি বাবার নাম হ্যাঁ আচ্ছা আর তোমার নাম সাজিদ শেখ আচ্ছা তোমার তাহলে তোমার মার নাম কি আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমরা মোটামুটি এক দুদিন পরে আমরা আসছি ঠিক আছে কি বলছি বুঝতে পেরেছো আমরা ভিডিও ফুটেজ শ্যুট করেছি ঠিক আছে আচ্ছা তোমাদের তোমার আচ্ছা তোমার হ্যাঁ বলছি নাম্বার আছে নাম্বারে জিজ্ঞাসা করতে আছে কথা বলে নিচ্ছে ঠিক আছে তারপর আমরা এ করছি ঠিক আছে আমরা দু চার দিন পরে আমরা আসবো অবশ্যই তারপরে কিছু কথা বলবো ঠিক আছে আর এই তোমার বোনকে ছাড়বে না আমরা যতদিন না আসবো মড়মড়ির ছাড়বেন না ঠিক আছে তোমরা ছাড়বে না তুমি আমার থেকে অনেক ছোট আছো ঠিক আছে আমি করে বলছি যতদিন আমরা না আসবো ততদিন এখান থেকে কিন্তু এই মেসেলিকে ছাড়বে না হ্যাঁ বুঝতে পারছো বুঝতে পারছ আমরা যত দিন না আসবো আমরা তিন দিন পরে আসবো ঠিক আছে তো আমরা যত না আছি

ঠিক আছে আমাদের পরিচয় পত্র তো আমাদের রেকর্ড করা হয়ে গেছে পরিচয় পত্র রেকর্ড করা হয়ে গেছে আচ্ছা মানে ওই রাস্তা দিয়ে মনে ভিতর থেকে যাবে মনে হচ্ছে যাই হোক যাই হোক চলো আমাদের দেরি যাচ্ছে তারা বলে দাঁড়িয়ে